মানুষের কথা ভাবা ছেড়ে দিন, সে আপনার কাছের মানুষই হোক না কেন। নিজের দিকে মনোযোগ দিন, নিজের উপর কাজ করুন। কিভাবে নিজেকে পরিবর্তন করবেন সেই বিষয় আজ আমরা আপনাকে একটি গল্প শোনাব। তো চলুন শুরু করা যাক। অনেক অনেক দিন আগের কথা, একজন খুব বুদ্ধিমান সন্ন্যাসী জঙ্গলের কাছে নিজের কুঁড়ে ঘর বানিয়ে থাকতেন। যেই তার কাছে নিজের সমস্যা নিয়ে আসত, তিনি খুব বুদ্ধি করে তার সমস্যার সমাধান করে দিতেন। একদিন তিনি কাছেই এক গ্রামে ভিক্ষা চাইতে গেলেন। যখন তিনি ভিক্ষা চেয়ে ফিরে আসছিলেন, তখন পথে একজন যুবক তাকে থামিয়ে বলল, আমি শুনেছি আপনি যে কোনো সমস্যা খুব বুদ্ধি করে সমাধান করে দেন। যদিও আমার বেশি বিশ্বাস হয় না যে আপনি আমার এই জটিল সমস্যা সমাধান করতে পারবেন, কিন্তু আমি মানুষের মুখে আপনার বুদ্ধিমত্তার অনেক গল্প শুনেছি। তাই আমি আপনার কাছে একটা কথা জানতে চাই যে আমাদের যে কোনো কাজে ব্যর্থতার ভয় কেন হয় এবং আমরা আমাদের যে কোনো লক্ষ্য ব্যর্থতার ভয় ছাড়াই কিভাবে অর্জন করতে পারি? যুবকের এই প্রশ্ন শুনে বৌদ্ধ সন্ন্যাসী হাসলেন এবং বললেন, আমি তোমার এই প্রশ্নের উত্তর অবশ্যই দেব এবং এরপর তোমার সমস্ত ভয়ও শেষ হয়ে যাবে, কিন্তু তার আগে তোমাকে আমার সাথে আমার কুঁড়ে ঘর পর্যন্ত আসতে হবে। সেই যুবক ছেলেটি সেই সন্ন্যাসীর বুদ্ধিমত্তা যাচাই করতে চেয়েছিল, তাই সে কুঁড়ে ঘর পর্যন্ত যেতে রাজি হয়ে গেল। এরপর সেই বৌদ্ধ সন্ন্যাসী সেই ছেলেটিকে তার জঙ্গলের কাছে তৈরি কুঁড়ে ঘরে নিয়ে এলেন, কিন্তু ততক্ষণে সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই তারা খাবার খেয়ে ঘুমিয়ে পড়লেন। পরের দিন যখন তারা উঠলেন, তখন বুদ্ধিমান সন্ন্যাসী সেই ছেলেটিকে বললেন, চলো আজ আমি তোমাকে জঙ্গলে ঘুরিয়ে নিয়ে আসি। এবং তারা দুজনেই জঙ্গলের দিকে রওনা দিলেন। কিছুক্ষণ পর বুদ্ধিমান সন্ন্যাসী সেই ছেলেটিকে একটি গুহা দেখালেন এবং বললেন, চলো আমি তোমাকে সেই গুহাটা ঘুরিয়ে দেখাই। ছেলেটি বলল, হ্যাঁ চলো, আমারও অনেক দিন ধরে জঙ্গলের গুহা দেখার ইচ্ছে ছিল। এরপর তারা দুজনেই গুহার ভেতরে চলে গেলেন। গুহার ভেতরে বেশ অন্ধকার ছিল, কিন্তু কিছুক্ষণ পর বৌদ্ধ সন্ন্যাসী চুপিসারে গুহা থেকে বাইরে বেরিয়ে এলেন এবং গুহার দরজা বাইরে থেকে বন্ধ করে দিলেন। সেই ছেলেটি গুহার ভেতর থেকে অনেক ডাকল যে, মণিভর, আপনি কোথায় কোথায় চলে গেলেন, আমাকে জবাব দিচ্ছেন না কেন? কিন্তু অনেকক্ষণ জবাব না পেয়ে সে ঘাবড়ে গেল এবং ঘাবড়ে গিয়ে গুহার দরজার দিকে দৌড়ালো। যেই সে গুহার প্রবেশদ্বারে পৌঁছালো, সে হতবাক হয়ে গেল। এ কি, এখানে তো কেউ গুহার দরজা বাইরে থেকে বন্ধ করে দিয়েছে, এখন আমি কিভাবে বেরোবো? এখন সে একা একা সেই অন্ধকার গুহায় বেশ ভীত এবং বিচলিত হয়ে পড়ল। সে ভাবতে লাগল যে সেই সন্ন্যাসী তাকে মারার পরিকল্পনা তো করেনি। এখন সে গুহার ভেতরে এদিক ওদিক ঘুরে বাইরে বেরোনোর রাস্তা খুঁজতে লাগল। সে গুহার ভেতরে অনেকক্ষণ ধরে এদিক ওদিক ভটকেতে থাকল, কিন্তু সে বাইরে বেরোনোর কোনো রাস্তা পেল না। এখন তার খুব তৃষ্ণা এবং ক্ষুধাও পাচ্ছিল, তাই সে শান্ত হয়ে এক জায়গায় বসে পড়ল। তখনই সে একটি সুড়ঙ্গ থেকে সূর্যের আলো আসতে দেখল এবং সেই আলো আসা সুড়ঙ্গ পর্যন্ত পৌঁছানো খুব কঠিন ছিল, কারণ চারদিকে শুধু অন্ধকারই অন্ধকার ছিল এবং সেই সুড়ঙ্গটিও বেশ উঁচুতে ছিল। তবুও সে সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালো এবং নিজের সমস্ত ক্ষুধা তৃষ্ণা ভুলে গিয়ে নিজের সমস্ত মনোযোগ সেই গুহা থেকে বাইরে বেরোনোর দিকে লাগিয়ে দিল। অনেক পরিশ্রম এবং চেষ্টা করার পর সে সেই সূর্যের আলো আসা সুড়ঙ্গ পর্যন্ত পৌঁছালো এবং কিছু দূর পর্যন্ত সেই সুড়ঙ্গে ওপরে উঠতে থাকলো।
তখনই হঠাৎ সে সেই সন্ন্যাসীকে হাত বাড়াতে দেখল। সেই ছেলেটি তাড়াতাড়ি সেই সন্ন্যাসীর হাত ধরে বাইরে চলে এলো এবং বাইরে বেরিয়ে সেই সন্ন্যাসীকে রাগে চিৎকার করে বলল, মুনিবর, আপনি পাগল হয়ে গেছেন! আপনি আমাকে অন্ধকার গুহায় একা রেখে চলে এলেন। আপনি জানেন আমি কতটা ভীত হয়ে গিয়েছিলাম এবং আমার অতটা তৃষ্ণা লেগেছে। সন্ন্যাসী হেসে তাকে জল দিলেন এবং বললেন, এবার আমার কথা মন দিয়ে শোনো। তুমি এই গুহার বাইরে দুটি কারণে বের হতে পেরেছ যা তোমাকে এই গুহা থেকে বের হতে বাধ্য করেছে। প্রথম কারণ হলো তোমার খুব তৃষ্ণা এবং ক্ষুধা লেগেছিল এবং দ্বিতীয় কারণ হলো সেখানে তোমার দমবন্ধ লাগছিল, কারণ তোমার বন্ধু এবং পরিবারের সাথে থাকার অভ্যেস হয়ে গেছে। এখন আমি তোমাকে দুটি প্রধান কারণ বলছি যার কারণে তুমি এই গুহা থেকে বের হতে পেরেছ। প্রথম কারণ হলো তোমার সাথে সেখানে এই কথা বলার মতো কেউ ছিল না যে এত অন্ধকারে, এত উঁচুতে তুমি সেই সুড়ঙ্গ পর্যন্ত কিভাবে পৌঁছাবে, এটা তো অসম্ভব। এবং দ্বিতীয় কারণ হলো সেখানে এই কথা বলার মতো কেউ ছিল না যে চলো অন্য কোনো রাস্তা দেখি, এর থেকেও সহজ রাস্তা পাওয়া যাবে এবং আমরা খুব সহজেই এই গুহা থেকে বাইরে বেরিয়ে যাব। সাফল্য অর্জনের নিয়মও এমনই। এটা তো আমি তোমাকে কিভাবে সাফল্য অর্জন করতে হয় তার একটা ছোট দুনিয়া তৈরি করে দেখালাম, এবং আসল দুনিয়া এর থেকেও অনেক বেশি জটিল হয়। সেখানে আমাদের উপদেশ দেওয়ার জন্য অনেক বাজে লোক পাওয়া যায় যারা নিজেরা তো কিছু করতে পারেনি, কিন্তু আমাদের জ্ঞান দেবে যে এটা করো না, এটা খুব কঠিন, এটা তোমার দ্বারা হবে না, এর চেয়ে তুমি সেই কাজটা করে নাও, তাতে তুমি নিশ্চিতভাবে সাফল্য পাবে। এবং এইভাবেই তারা আমাদের মনকে বিভ্রান্ত করে চলে যায় এবং আমাদের নিজেদের ওপর সন্দেহ হতে শুরু করে। সাফল্য না পাওয়ার একটা বড় কারণ এটাও যে সাফল্য অর্জনের প্রক্রিয়া অনেক দীর্ঘ হয় এবং এখানে যখন আমাদের মন ঘন্টায় ঘন্টায় বদলে যায়, তখন লক্ষ্য অর্জনের মাস এবং বছরের প্রচেষ্টায় আমাদের মন কেন বদলেবে না? আমাদের মন বদলে যায় এবং আমরা সেই রাস্তা ছেড়ে আলাদা আলাদা রাস্তা অবলম্বন করতে শুরু করি। গৌতম বুদ্ধ প্রায়শই তার শিষ্যদের বলতেন যে সমস্যা আমাদের তখনই দেখা যায় যখন আমাদের মনোযোগ আমাদের লক্ষ্যের উপর থাকে না, এবং এই কথা একশো শতাংশ সঠিক। যেমন যখন একজন তীরন্দাজ তীর মারতে যায়, তখন সে তার একটা চোখ বন্ধ রাখে এবং অন্য চোখ দিয়ে শুধু লক্ষ্যকে দেখে, তখনই সে তার লক্ষ্য ভেদ করতে পারে। ঠিক একইভাবে আমাদের সাফল্যের ভয় তখনই লাগে যখন আমাদের মনোযোগ আমাদের লক্ষ্যের উপর না হয়ে পথে আসা কঠিনাইয়ের উপর থাকে। তাই তুমি এই গুহা থেকে বের হতে পেরেছ কারণ গুহার ভেতরে সুড়ঙ্গ থেকে আসা আলো ছাড়া আর কিছুই তোমার চোখে পড়ছিল না। যদি সেই গুহার ভেতরে আলো থাকতো, তাহলে তুমি সেখানকার বড় বড় গর্ত এবং পোকামাকড় দেখে ভয় পেয়ে যেতে এবং সেখানেই ভটকেতে থাকতে। তাই তোমার সমস্ত মনোযোগ শুধুমাত্র তোমার লক্ষ্যের উপর স্থির রাখো এবং আশেপাশে কি হচ্ছে, মানুষ কি বলছে তার দিকে মনোযোগ দেওয়া বন্ধ করে দাও। তোমার বন্ধু এবং আত্মীয়রা কি করছে, তারা সাফল্য পেয়েছে কিনা এসব দেখা বন্ধ করে দাও এবং শুধুমাত্র নিজের কাজের দিকে মনোযোগ দাও। তারপর দেখো যখন তোমার সময় আসবে তখন মানুষ দাঁড়িয়ে তোমার জন্য হাততালি দেবে।
এবং এত কথা বলে সেই বুদ্ধিমান সন্ন্যাসী মৌন হয়ে গেলেন। সেই যুবক ছেলেটি বলল, মুনিবর, আপনি তো আজ আমার চোখ খুলে দিলেন। আপনি বলা প্রতিটি কথার মধ্যেই আমি বুদ্ধিমত্তা দেখেছি। আপনি সত্যিই খুব বুদ্ধিমান, তাই সবাই আপনাকে বুদ্ধিমত্তার স্তম্ভ মনে করে। আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে আজ থেকে আমি আমার মনকে ব্যর্থতার ভয় দিয়ে আর কষ্ট দেব না। আমি আমার সমস্ত মনোযোগ শুধুমাত্র আমার কাজের দিকে লাগাবো এবং শীঘ্রই একজন সফল ব্যক্তি হয়ে দেখাবো। এত কথা বলে সেই বুদ্ধিমান সন্ন্যাসীকে ধন্যবাদ জানালো এবং নিজের গ্রামে ফিরে গেল। তো বন্ধুরা, চলুন এর থেকেও ভালো একটি গল্প শুরু করি। প্রাচীনকালের কথা, শহরে বসবাসকারী সবল নামের এক যুবক তার জীবন নিয়ে খুব হতাশ ছিল। তার হতাশার কারণ ছিল যে সে তখনও পর্যন্ত কিছুই করছিল না। তার মা বাবা তাকে খোঁটা দিত যে তোমার সমস্ত বন্ধুরা কিছু না কিছু করছে, কিন্তু তুমি এখনো ঘরেই বসে আছো। বন্ধুদের মধ্যেও প্রায়শই তাকে নিয়ে হাসি ঠাট্টা হতো। সে কোথাও গেলে মানুষ তাকে জিজ্ঞেস করত যে কি করছো। এটা বলতে তার খুব লজ্জা লাগতো যে সে এখনো কিছু করছে না। ধীরে ধীরে সে আত্মীয়দের বাড়িতে যাওয়া এবং মানুষের সাথে মেলামেশা কমিয়ে দিল। সে বেশিরভাগ সময় নিজের ঘরেই বসে থাকত। সে একা একা কাঁদত, ভগবানকে অভিশাপ দিত এবং নিজের ভাগ্যকে দোষ দিত। এখন তার জীবনকে বোঝা মনে হতে লাগলো। কখনো কখনো সে ভাবত যে যখন সে কিছু করার যোগ্যই নয়, তাহলে তার বেঁচে থাকারও কী লাভ, তার তো মরে যাওয়া উচিত।
একদিন সে তার শহরের একটি রাস্তা দিয়ে যাচ্ছিল। তখনই সে দেখল যে একজন গুরু দুঃখের উপর ভাষণ দিচ্ছেন। সেও সেই ভিড়ে পেছনে বসে পড়ল এবং গুরুর ভাষণ শুনতে লাগল। গুরু বলছিলেন যে দুঃখ একজন গুরুর মতো হয়, যা আমাদের জীবনের বাস্তবতা দেখায় এবং আমাদের সঠিকভাবে জীবনযাপন করার উপায় শেখায়। আপনি চাইলে আপনার দুঃখরূপী গুরু থেকে জীবনযাপন করাও শিখতে পারেন এবং চাইলে সেই দুঃখে ডুবে বসে কাঁদতেও পারেন। সবলও গুরুর এই সমস্ত কথা মনোযোগ দিয়ে শুনছিল, কিন্তু গুরুর এই কথা তার সঠিক মনে হলো না। সে দাঁড়িয়ে বলল, দুঃখ কিছুই শিখে যায় না, শুধু কষ্ট দিয়ে যায়। দুঃখের কষ্ট অনন্ত হয়। এমন মনে হয় যে এরপর আর কিছুই হবে না, কিছুই পাওয়া যাবে না। মৃত্যুও তার সামনে ছোট মনে হতে শুরু করে। গুরু বললেন, শেষ পর্যন্ত কি দুঃখ তোমার? সবল তার সমস্ত দুঃখ গুরুর সামনে খুলে বলল এবং জিজ্ঞেস করল, আপনার কাছে কি আমার এই দুঃখের কোনো সমাধান আছে? গুরু হাসলেন এবং বললেন, যেদিন তোমার কাছে সত্যিকারের দুঃখ আসবে সেদিন আমার কাছে ফিরে এসো, আমি তোমার দুঃখের সমাধান অবশ্যই করব। এত কথা বলে গুরু সেখান থেকে চলে গেলেন। সবল ভাবল, আমার দুঃখ কি সত্যিকারের নয়? যে দুঃখের মধ্য দিয়ে আমি যাচ্ছি তা কি মিথ্যে? কেউ আমার দুঃখ বুঝতে পারে না। যখন মা বাবা বুঝতে পারল না, তখন গুরু কি বুঝবেন?
নিজের দুঃখ কষ্টে বিরক্ত হয়ে সবল একটি সিদ্ধান্ত নিল যে এখন সে কিছু করে দেখাবে। সে একটি ছোট ব্যবসা শুরু করলো, কিন্তু তাতে সে সাফল্য পাচ্ছিল না। কিন্তু তার বাড়ির লোকেরা খুশি ছিল যে সে অন্তত চেষ্টা তো করছে। সে তার ব্যবসায় লেগে রইল এবং ধীরে ধীরে সে সাফল্য পেতে শুরু করল। তারপর সে গতি ধরল এবং মাত্র তিন বছরের মধ্যেই সে একজন বড় ব্যবসায়ী হয়ে উঠল। এখন সবলের চারপাশে এমন অনেক লোক ছিল যারা তার চিন্তা করত, তাকে পছন্দ করত, তার কাজের প্রশংসা করত। এখন তার বাড়ির লোকেরাও তার প্রশংসা করতে ক্লান্ত হতো না। দিন দিন তার বন্ধুর সংখ্যা বাড়ছিল। এখন সে তার জীবন নিয়ে খুব খুশি ছিল। তার কিছু বন্ধু তাকে উপদেশ দিল যে যখন তুমি বড় ব্যবসায়ী হয়ে এত খুশি, তখন ভাবো যে যদি তুমি এই শহরের, এই রাজ্যের সবচেয়ে বড় ব্যবসায়ী হয়ে যাও, তবে তোমার কাছে কত সুখ হবে, কত মানুষ তোমার সাথে যুক্ত হতে চাইবে, তোমার কত নাম ছড়াবে, স্বয়ং রাজাও তোমার সাথে বন্ধুত্ব করতে চাইবেন এবং প্রয়োজন পড়লে তোমার কাছ থেকেই অর্থ ধার নেবেন। বন্ধুর এই কথা সবলের মনে গেঁথে গেল। এখন সে আরও অর্থ উপার্জনের চেষ্টা শুরু করল, কিন্তু সেই সব কিছু খুব তাড়াতাড়ি চাইছিল। সেই সব কিছু অর্জনে বেশি সময় নষ্ট করতে চাইছিল না। তাই সে এমন কাজও করতে শুরু করলো যা ঠিক ছিল না। সে প্রচুর পরিমাণে তার বন্ধুদের কাছ থেকে অর্থ ধার নিতে শুরু করল। বেশি মুনাফা উপার্জনের লোভে সে তার পণ্যে ভেজাল মেশাতে শুরু করল। সে অন্য ব্যবসায়ীদের বিরুদ্ধে ষড়যন্ত্রও করল, তাদের ভয় দেখালো, হুমকি দিল। যেমন যেমন তার বন্ধুরা তাকে বলতে থাকলো, সে তেমনই করতে থাকলো। এই উপায়ে সে বেশি অর্থ উপার্জন তো করছিল, কিন্তু এখন তার জীবনে শান্তিই ছিল না। তার মনের শান্তি উধাও হয়ে গিয়েছিল। রাতে তার ঘুম আসত না। সে কোনো অস্থিরতায় ডুবে থাকত। সুখ সম্পদের সমস্ত বস্তু থাকা সত্ত্বেও সে কোনো কিছুতেই সুখ পাচ্ছিল না। একদিন সবল তার গাড়িতে চড়ে কোথাও যাচ্ছিল, তখনই পথে তার গুরুর আশ্রম দেখা গেল। সে থেমে গেল। সে গুরুর কাছে গিয়ে বলল, গুরুদেব, আপনি বলেছিলেন যে যখন আপনার জীবনে সত্যিকারের দুঃখ আসবে তখন আমার কাছে আসুন। এখন আমি খুব দুঃখী, আমার রাতের ঘুম উধাও হয়ে গিয়েছে, আমি কোথাও শান্তি পাচ্ছি না। এইভাবে সবল তার সমস্ত প্রবলেম গুরুর সামনে খুলে বলল। গুরু বললেন, যখন তুমি আমার সাথে প্রথমবার দেখা করেছিলে তখনও তুমি কোনো দুঃখে ছিলে। তুমি সেই দুঃখ থেকে কি শিখেছ? সবল বলল, আমি শিখেছি যে শুধু ভাবনা চিন্তা এবং চিন্তা করে কিছুই হয় না। নিজের ভাবনাকে সত্যি করার জন্য কাজ করতে হয় এবং শুধু কাজ করলেই হয় না, নিজের কাজকে শেষ পর্যায় পর্যন্ত নিয়ে যাওয়াও আবশ্যক। পথে যতই কঠিনতা আসুক, মন যতই হতাশ হোক, যতই মনে হোক যে এখন আর কিছুই হবে না, তখনও এটা ধরে নাও যে আমি যা করছি তাতে সফল অবশ্যই হব। মানুষ শুধু সফল ব্যক্তিকেই সম্মান দেয়। তারপর সে যতই ভালো হোক না কেন, সে মানুষের চোখে বোঝা হয়েই থাকে। এইসব শুনে গুরু হাসলেন এবং বললেন, এটা আসল দুঃখ নয়। যখন তোমার জীবনে আসল দুঃখ আসবে তখন আমার কাছে এসো, আমি তার সমাধান অবশ্যই করব। সবল যাওয়ার সময় গুরুকে সোনার মুদ্রায় ভরা একটি কলস উপহার দিল। কলস দেখে গুরু বললেন, এটা আমার কোনো কাজের নয়, একে ওই গাছের নিচে গর্ত খুঁড়ে পুঁতে দাও। সবল গুরুর কথা মতো কলসটি গাছের নিচে পুঁতে দিল এবং সেখান থেকে চলে গেল। কিছুদিন পর্যন্ত ব্যবসা ভালো উন্নতি করছিল, কিন্তু ভুল ব্যবসার কারণে ধীরে ধীরে সেই ব্যবসায় ক্ষতি হতে শুরু করল। তার সমস্ত ধন সম্পদ ধীরে ধীরে শেষ হতে লাগলো এবং একদিন এমন এলো যখন তার কাছে কিচ্ছু অবশিষ্ট ছিল না এবং সে ঋণে ডুবে গেল। কিন্তু সে নিশ্চিন্ত ছিল, কারণ সে সমস্ত ঋণ তার বন্ধুদের কাছ থেকেই নিয়েছিল। সে ভাবত যে তার বন্ধুরা খারাপ সময় তার পাশে থাকবে, কিন্তু এমন কিছুই হলো না। খারাপ সময় আসতেই বন্ধুরা সবার আগে তাদের ধার চাইতে শুরু করলো এবং ধার ফেরত না দিলে মেরে ফেলার হুমকিও দিল। তার শুভাকাঙ্ক্ষীরা, তাকে যারা ভালোবাসত, সবাই তার থেকে দূরে চলে গেল। তার সেই বন্ধুরা যারা তার সাথে মজা করত, এখন তার কাছ থেকে পালাতে লাগলো। তার বাড়ির লোকেরা তাকে তার ভুল এবং ত্রুটিগুলো বলতে লাগলো। তার সমস্ত সম্পত্তি নিলাম হয়ে গেল এবং তার কাছে কিচ্ছু অবশিষ্ট ছিল না। সে তার বাবার কাছে সাহায্য চাইল। তখন বাবা বললেন, আমার কাছে এই সামান্যই সম্পত্তি আছে, যদি আমি এটাও তোমাকে দিয়ে দিই তাহলে আমি তোমার মাকে কোথায় রাখব? এই সম্পত্তিই আমাদের শেষ অবলম্বন। সবলের ভেতরে খুব গভীর দুঃখ ছিল। তার আশেপাশে এমন কেউ ছিল না যে তার দুঃখ বুঝতে পারে, তাকে সামলাতে পারে। মানুষের কাছ থেকে পাওয়া এই প্রতারণা এবং বিশ্বাসঘাতকতার কারণে সে ভেতর থেকে ভেঙে পড়ল। তার মনে হতে লাগলো যে এখন বেঁচে থাকার কি মানে, এখন তো মৃত্যুই একমাত্র অবলম্বন। সে আত্মহত্যা করতে একটি পাহাড়ের দিকে যাচ্ছিল। তখনই তার মনে পড়ল, গুরু বলেছিলেন যে যখন তোমার জীবনে আসল দুঃখ আসবে তখন আমার কাছে এসো, আমি তার সমাধান অবশ্যই করব। সবল গুরুর কাছে গিয়ে তার সমস্ত দুঃখ বলল। সে চোখে জল ভরে গুরুর কাছে বলল, আমার এই দুঃখের সমাধান করুন গুরুদেব। গুরু বললেন, যখন তোমার জীবনে আসল দুঃখ আসবে তখন আমার কাছে এসো, আমি তার সমাধান অবশ্যই করব। সবল বলল, এখন আমার জীবনে যা ঘটছে তা কি দুঃখ নয়? শেষ পর্যন্ত আসল দুঃখ কি গুরুদেব? গুরু বললেন, প্রথমে তুমি এটা বলো যে তুমি তোমার এই দুঃখ থেকে কি শিখেছ? সবল বলল, আমি শিখেছি যে যে লোকেরা আমাদের সাফল্য, আমাদের উন্নতির কারণে আমাদের জীবনে এসেছে, তারা আমাদের অবশ্যই প্রতারণা করবে, কারণ তারা আমাদের খারাপ সময় পাশে থাকবে না। তারা শুধু ভালো সময় আমাদের সুবিধা নেবে এবং খারাপ সময় ছেড়ে চলে যাবে। ভরসা শুধুমাত্র সেই সব লোকের উপরই করা উচিত যারা আমাদের খারাপ সময়, ব্যর্থতার সময় আমাদের পাশে থাকে। কিন্তু এমন লোক খুব কমই হয়।
কিন্তু যার কাছে থাকে তাদের তাদের কদর করা উচিত, তাদের অপমান করা উচিত নয়। আমি এটাও শিখেছি যে কখনো কারো বিরুদ্ধে ষড়যন্ত্র করা উচিত নয়। সততা এবং ধৈর্যের সাথে নিজের কাজ করা উচিত এবং কখনো লোভ করা উচিত নয়। এই সব দুঃখ এবং অভিজ্ঞতা বলার পর সবল চোখে জল ভরে গুরুর সামনে বসে রইল। কিছুক্ষণ পর গুরু উঠলেন এবং সেই গাছের নিচে গর্ত খুঁড়ে সেই কলসটি বের করলেন যা সোনার মুদ্রায় ভরা ছিল, এবং সেটি সবলকে দিয়ে বললেন, যখন তোমার জীবনে আসল দুঃখ আসবে তখন আমার কাছে এসো। সবল গুরুকে ধন্যবাদ জানালো এবং তাকে প্রণাম করে সেখান থেকে চলে গেল। সে সেই কলসের অর্থ দিয়ে একটি ছোট ব্যবসা শুরু করল এবং সে একজন ছোট ব্যবসায়ী হয়েও খুশি ছিল। সে পূর্ণ নিষ্ঠা এবং সততার সাথে ব্যবসা করল। দেখতে দেখতে সে তার শহরের আবার একজন বড় ব্যবসায়ী হয়ে উঠল। এখন তার জীবন আনন্দে এবং সুযোগ সুবিধায় ভরে গেল। কিন্তু যতই ভালো হোক, যতই ভালো কাজ করে, দান করে, মানুষের সাহায্য করে, জীবনে দুঃখ তো আসেই। তো সবলের জীবনেও দুঃখ এলো। তার মা বাবা একই দিনে মারা গেলেন। সবল তার মা বাবাকে খুব ভালোবাসত, তাই তাদের মৃত্যুতে সে খুব গভীর আঘাত পেল। তারা দুজনেই তার পার্থিব শরীর শ্মশান ঘাটে নিয়ে গিয়ে সৎকার করল এবং সবাইকে ভোজন করালো। তারপর এক মাস পর তারা একটি রাতে তাঁবু লাগিয়ে সবাইকে ডেকে আনন্দ করতে লাগলো এবং সবাইকে ভোজন করালো। তারপর সবল গুরুর কাছে গেল এবং বলল, মা বাবার মৃত্যুতে আমি আসলেই খুব দুঃখিত প্রভু, কিন্তু আমি তোমার কাছে এই আসল দুঃখের ব্যাপারে বুঝতে চাই। তাহলে গুরু বললেন, যখন তোমার জীবনে দুঃখ আসবে তখন তার সমাধান আমি অবশ্যই করব। গুরুজি বললেন, তুমি তোমার দুঃখ থেকে কি শিখলে? সবল বলল, জীবনে যাই আসুক না কেন, সেটা কতই দুঃখের না হোক না কেন, যে সময় আসে তার থেকে কিছু না কিছু শিক্ষা অবশ্যই পাওয়া যায়, আর সেই শিক্ষাকে কাজে লাগিয়ে আমরা নতুন ধরনের সমস্যা সমাধান করতে পারি। একই সময় বসে কাঁদলে আমাদের কিছুই লাভ হয় না। গুরু বললেন, এটা আসল দুঃখ নয়। যখন তোমার জীবনে আসল দুঃখ আসবে তখন আমার কাছে এসো, আমি তার সমাধান অবশ্যই করব। সবল নিজের দুঃখেরই সমস্যার সমাধান ঠিকমতো বুঝতে পারল না, কিন্তু তার জীবনে সাফল্য এবং অসাফল্যের অনেক অভিজ্ঞতা জমে গেল এবং সে অনেক অভিজ্ঞ ব্যক্তি হয়ে গেল। সবল গুরুর প্রশ্নের শেষ রহস্য নিয়ে ভাবতে লাগল। ইতিমধ্যে তার মনে হলো যে মানুষের মনে দুঃখ একটা নিঃশ্বাসের মতো। বন্ধুরা বিশ্বাসঘাতকতা করার পর যেমন মানুষের মনের মধ্যে থেকে নতুন চিন্তা জন্মায়, সেই সমস্ত শিক্ষা জীবনের সমস্যার মোকাবিলা করতে সাহায্য করে। অন্যদিকে মা বাবার মৃত্যুতে যে আঘাতটা তার পড়ল, সে ওটাও পেরিয়ে যেতে পারবে। হয়তো এই দুঃখ শিখাবে যে জীবনে কিছুই চিরস্থায়ী নয়, তাই মনশান্তি বনে কাজ করা উচিত। যে ব্যক্তি নিজের দুঃখের ব্যাপারে চিন্তা করে বসে না থেকে জীবনের নতুন ধরনের
নিয়ে গেল, যেখানে তাদের অন্ত্যেষ্টিক্রিয়া করা হলো। সেখানে সে তার মা বাবার
শরীরকে জ্বলতে দেখে তার মন অস্থির হয়ে গেল। তার ভেতরে অনেক প্রশ্ন উঠতে লাগল। সে বাড়ি ফিরে এলো তো সে তার মা বাবার বাড়ি এবং সম্পত্তি দেখল, যার জন্য তার বাবা সবসময় লড়াই করতেন, আজ তা অনাথ পড়ে আছে। আজ তার দেখাশোনা করার, তার জন্য লড়াই করার এই দুনিয়া থেকেই চলে গেছেন। তার বাবা যা কিছু উপার্জন করেছিলেন, যা কিছু তৈরি করেছিলেন, সবই এখানেই রয়ে গিয়েছিল। একদিন আগেও কারো সাথে নিজের সম্পত্তির জন্য লড়াই করা তার বাবা আজ নিজেই এই দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন। তার মন এই ধরনের অসংখ্য চিন্তার ঘূর্ণিপাকে আটকা পড়েছিল। তাকে ভেতর থেকে একাকিত্ব এবং ভয় অনুভব হচ্ছিল। তাকে কিছু শূন্যতা অনুভব হচ্ছিল। তার মনে হচ্ছিল কিছু তো আছে যা সে বুঝতে পারছে না। তাই সে গুরুর কাছে গেল। তাকে দেখে গুরু বললেন, জীবনে কি কোনো দুঃখ আছে? সবল বলল, তেমন কোনো দুঃখ নেই গুরুদেব, সব কিছু সুখের, সব কিছু ভালো চলছে। কিন্তু আজ আমার মা বাবা মারা গেছেন। এই ঘটনায় আমার মন খুব দুঃখী এবং অস্থির। গুরু বললেন, এতে দুঃখিত হওয়ার কি আছে? একদিন তো সবার প্রিয়জনকেই মরতে হবে। চিরকাল জীবিত না তো কেউ থেকেছে আর না তো কেউ থাকবে। একদিন তোমাকেও মরতে হবে। হতে পারে কালই মারা যাবে বা আজও মরতে পারো। সবল বলল, আপনি এ কি বলছেন গুরুদেব, যে আমিও মারা যাব? কিন্তু আমি তো এখনো যুবক। গুরু বললেন, এই ভ্রান্তিতে তো সবাই বাঁচছে যে মৃত্যু অন্যদের আসে, বৃদ্ধদের আসে। কিন্তু বৃদ্ধদের সামনেই যুবক মারা যায়, শিশুরা মারা যায়। মৃত্যুর কারো বয়সের সাথে কোনো সম্পর্ক নেই। এটা তো সবাইকে নিজের শিকার বানিয়ে নেয়। গুরুর এই কথাগুলো সবলের মনে গেঁথে গেল এবং সে চুপচাপ সেখান থেকে চলে গেল। কিন্তু তার মন তখনও অস্থির ছিল, তখনও অশান্ত ছিল। সে কিছু শূন্যতা অনুভব করছিল। সে সারাদিন নিজের সম্পর্কেই ভাবত যে সে কে, এই দুনিয়াতে কেন এসেছে, শুধু জিনিসপত্র ব্যবহার করা আর মরে যাওয়াই কি জীবনের লক্ষ্য? এমনই অনেক প্রশ্ন তার মনে ক্রমাগত উঠে চলেছিল। কিন্তু সে তার কোনো প্রশ্নের উত্তর পাচ্ছিল না এবং তার দুঃখ দিন দিন বাড়ছিল। তাই কিছুদিন পর সে আবার গুরুর কাছে পৌঁছল এবং বলল, গুরুদেব, আমি খুব দুঃখী, কারণ আমি এটা জানতে পারছি না যে আমি কে এবং এই দুনিয়াতে কেন এসেছি। এই শুনে গুরু হাসলেন এবং বললেন, আজ প্রথমবার তোমার জীবনে সত্যিকারের দুঃখ উৎপন্ন হয়েছে। বাস্তবে এটাই হলো যা দুঃখ বলার মতো, যে আমরা জানি না যে আমরা কে, কেন এসেছি, কি করতে হবে, কিভাবে করতে হবে। সবল বলল, গুরুদেব, আমার এই দুঃখের সমাধান করুন।
গুরু বললেন, আমরা সকল মানুষ জীবনভর কি জমা করি? সবল বলল, সকল মানুষ জীবনভর ধন সম্পত্তি, মান সম্মান, পরিবার, বন্ধু, পদমর্যাদা ইত্যাদি জমা করে। গুরু বললেন, এই জমা করা সমস্ত জিনিসের মধ্যে কি একটি জিনিসও আমরা নিজেদের সাথে নিয়ে যেতে পারি? সবল বলল, না গুরুদেব, এর মধ্যে কিছুই সাথে যায় না। আমার মা বাবার সাথেও কিছু যায়নি, সব তো এখানেই রয়ে গেছে, ঘর, পরিবার, সম্পত্তি সব কিছু। গুরু বললেন, এবার আমার কথা মনোযোগ দিয়ে শোনো। এই দুনিয়াতে আমাদের যা জমা করা উচিত তা তো আমরা কখনো জমা করিই না। জিনিসপত্র আমাদের সামনেই থাকে, কিন্তু আমরা সেগুলো দেখার চেষ্টা করি না। এই দুনিয়াতে আমাদের যে জিনিসটি জমা করতে হবে তা আমরা নিজেরাই, আমাদের নিজেদেরকেই জমা করতে হবে, যাতে মৃত্যু হলে তখন আমরা এক হতে পারি এবং নিজেকে চিনতে পারি। আমরা ভেতর থেকে বিভক্ত। প্রেম, ঘৃণা, ক্রোধ, ঈর্ষা, নিষ্ঠুরতা, ধন, সম্পত্তি, পদ, মর্যাদা, মান, পরিচয়, ধর্ম, জাতি, এমনই শত শত হাজার হাজার জিনিস এবং বাসনায় আমরা বিভক্ত। আমরা টুকরো টুকরো হয়ে জীবনযাপন করছি। এই বিভাজনের কারণে আমাদের চেতনা কখনো এক হতে পারে না। আমাদের চেতনা শক্তি ছড়িয়ে গেছে, তাই আমাদের কাছে এতটুকুও সময় নেই, এতটুকুও শক্তি নেই যে আমরা ঘুরে একবার নিজেদের ভেতরে দেখতে পারি। বাস্তবে যে অর্থের অভাব, সুবিধার অভাব, মানসম্মানের অভাবকে মানুষ দুঃখ মনে করে এবং জীবনভর তাকে দুঃখ দুঃখ বলে কাঁদতে থাকে এবং তাদের সমাধান খোঁজার চেষ্টা করতে থাকে, তারা তার সমাধান কখনোই পাবে না। কারণ যাকে মানুষ দুঃখ বলে তা আসল দুঃখ নয়, তা তো শুধু মানুষের চাওয়া, তার ইচ্ছা, যার পূরণ কখনো করা যায় না। তাই এখানে ব্যক্তি এমন দুঃখের কখনো সমাধান পায়নি। তাই এসবের উপরে যদি নিজের দুঃখের পরম সমাধান চাও, তবে সবার আগে নিজেকে একত্রিত করো, নিজের শক্তিকে এই সংসার থেকে ফিরিয়ে নাও এবং একত্রিত করো। নিজের উপর মনোযোগ দাও, নিজের উপর ধ্যান লাগাও, মৃত্যুর আগেই নিজেকে চিনে নাও। এভাবে বিক্ষিপ্ত হয়ে চলো না। সবল বলল, তাহলে কি গুরুদেব আমাদের এই সংসার ছেড়ে দেওয়া উচিত? নিজের সমস্ত ইচ্ছা মেরে ফেলা উচিত? কারোর সাথে প্রেম করা উচিত নয়? ধন সম্পত্তি জমা করা উচিত নয়? মান সম্মানের আশা ছেড়ে দেওয়া উচিত? গুরু বললেন, একটি বিক্ষিপ্ত মানুষের ভেতর থেকে কামনা, ইচ্ছার বাসনা এমনই বেরোয় যেমন পাহাড় থেকে কোনো পাথর পড়ছে, যার উপর পাহাড়ের কোনো নিয়ন্ত্রণ নেই, দেখা, বিরক্ত হওয়া এবং কিছু হওয়া ছাড়া। একইভাবে একটি বিক্ষিপ্ত মানুষের ইচ্ছা অনিয়ন্ত্রিত এবং দুঃখজনক। তার অনিয়ন্ত্রিত মন যা খুশি ইচ্ছা এবং কল্পনা করতে থাকে এবং দুঃখিত হতে থাকে। কিন্তু যখন ব্যক্তি একত্রিত হয়ে যায়, তখন সে যা কিছু করে সবই তার নিয়ন্ত্রণে থাকে। তখন ইচ্ছাও তার ইচ্ছা থেকে উৎপন্ন হয়। সবল বলল, গুরুদেব, আপনি আমার সত্যিকারের দুঃখের সমাধান করে দিয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আজ থেকে আমি নিজেকে একত্রিত করার চেষ্টা করব।
গুরু বললেন, ধরে নাও শরীরে অনেক শক্তি আছে, অনেক ক্ষমতা আছে এবং এটা বেকারের কাজে ভটকাচ্ছে, পৃথিবীর জিনিসপত্রে লেগে থাকে। এটা এমনই যেমন একটি অত্যন্ত শক্তিশালী মেশিন কোনো শিশুর হাতে তুলে দেওয়া হয়েছে এবং সে না ভেবে চিনতে কোনো নিয়ন্ত্রণ এবং জ্ঞান ছাড়াই শুধু এর শক্তিকে যেখানে খুশি নষ্ট করছে। তাই নিজের চেতনা শক্তির দিকে মনোযোগ দাও এবং একে একত্রিত করো। সবল তার প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছিল। সে গুরুকে ধন্যবাদ জানালো এবং চুপচাপ সেখান থেকে চলে গেল। বন্ধুরা, আমি আশা করি এই গল্পটি শুনে আপনার জীবনে ভালো পরিবর্তন এসেছে। এই ভিডিও থেকে আপনি কি শিখতে পারলেন তা কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং আপনার পরিবার, বন্ধু বা আপনার কাছের মানুষের সাথে এই গল্পটি শেয়ার করে তাদেরও এই জ্ঞানের সাথে পরিচিত করাবেন। বাকি যদি এই ভিডিওটি আপনার মন থেকে ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি লাইক করে দেবেন এবং আপনি যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইবও অবশ্যই করে দেবেন। আপনার প্রত্যেকটি দিন শুভ হোক এবং আপনার জীবন আনন্দে ভরে উঠুক। ধন্যবাদ। নমো বুদ্ধায়।